Hey everyone, welcome and welcome back to Snigdha's Daily Lifestyle channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই ভিডিওটা আমি দুটো পার্টে ভাগ করেছিলাম। প্রথম পার্টটা অলরেডি কালকে আপলোড করেছি, যারা দেখোনি তারা এখনই দেখে নাও। আর এই রইল সেকেন্ড পার্টটা। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো বিকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে সন্ধ্যা দেওয়ার পর এবার হব রেডি। তো চলো ঝটপট রেডি হয়ে নিই আগে।
তো ফাইনালি আমি হয়ে গেছি রেডি, প্রায় সাতটা বাজতে যাচ্ছে, এক ঘন্টা লেগেছে। তো যাই হোক, আমি তো রেডি হয়ে নিয়েছি, আমাকে কেমন দেখাচ্ছে? তো মা এখনও রেডি হয়নি, মা এই সবাই এলো, তো মা রেডি হবে, মাকে আমি একটু রেডি করে দেবো। তো চলো তোমাদের সাথে আবার বিয়ে বাড়িতে দেখা হচ্ছে।
তো আমরা এখন ভেন্যুতে পৌঁছে গেছি, আর ভেন্যুতে পৌঁছে গিয়ে দেখছি বর আসার অপেক্ষায় সবাই হাজির হয়ে গেছে, welcome করার জন্য সবাই রেডি। এরকম সবাই গোলাপ ফুল নিয়ে দাঁড়িয়ে আছে, ওরা welcome করবে বলে। তো চলো আমরা ততক্ষণে ভিতরে যাই, বর আসার আগে তোমাদেরকে ডেকোরেশনটা দেখিয়ে দিই। তো এই হলো ডেকোরেশনটা, ভীষণই সুন্দর লাগছিলো। দিনের বেলায় তোমাদেরকে দেখিয়েছিলাম ডেকোরেশনটা, বাট রাতের বেলায় আলোকসজ্জার জন্য তো আরোই সুন্দর লাগছে। এই ফ্লাওয়ারটা কিন্তু আমার খুবই ভালো লেগেছিলো, এই জন্য এত কাছ থেকে ভিউ নিয়েছি। তো চলো, এই দেখো সেই গন্নু। তো আর পিছনে দেখতে পাচ্ছ এলইডি স্ক্রিনে ওদের প্রি ওয়েডিং ভিডিওটা চলছে। তো তোমাদেরকে চলো এবার ফুল ডেকোরেশনটা দেখাই। এই দেখো ফুল ডেকোরেশনটা, একদিকে এলইডি স্ক্রিনে সকালবেলায় যা যা রিচুয়ালস হচ্ছে তার ভিডিও, আইবুড়ো ভাত, মেহেন্দি, সেগুলো চলছিল একদিকে। আর এখন বউ যেখানে বসে আছে সেখান থেকেও লাইভ স্ট্রিম চলছিল। বরের গাড়ি এসে হাজির, সবাই কিন্তু আনন্দ করা শুরু করে দিয়েছে। এই ফ্যামিলির সব লোকজন বেশ ভালো এনজয় করতে পারে, সেটা সকালে এসেই বুঝে গেছিলাম। কিন্তু রাত্রে এসে এটাও বুঝলাম যে বড় কিন্তু কোনো অংশে কম নয়, এসে ভীষণই নাচছিল, ভীষণ ভালো লাগলো কিন্তু। তোমরাও দেখো, আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। বর তো এসে গেছে, তাহলে চলো এবার স্টলের দিকে যাই। তো ফুচকার স্টল ছিল, তার পাশেই ছিল বেবি কর্নের স্টল, তখন শেষ হয়ে গেছিলো, তাই প্রথমেই নিয়ে নিয়েছিলাম দই বড়া, এটা কিন্তু ভীষণই টেস্টি ছিল। তারপর চলে গেছিলাম ফুচকার স্টলে। মেয়ে হয়েছে আর ফুচকা খাবো না, এটা তো হতেই পারে না, ফুচকা তো ভীষণই ভালো লাগে। তারপর দেখলাম হ্যাঁ গরম গরম বেবি কর্ন তৈরি হয়ে গেছে, তো সেটা নিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে যেটা ইউনিক দেখলাম সেটা ছিল লাইভ মেহেন্দি পরার আর নেল আর্টের স্টল। তো আমি ভাবছিলাম যে কে পরবে ভাই, তো দেখলাম না, সিরিয়াসলি এত মানুষের ভিড় লেগে গেছিলো। তারপর সবাই মেহেন্দি পরতে ব্যস্ত ছিল, নেল আর্ট করতে ব্যস্ত ছিল, ভালো লাগছিলো বেশ, এটা আমার কাছে ইউনিক। তারপর চলে গেছিলাম আমি একবার বউকে দেখতে। আসলে আমি ভেবেছিলাম যে সুদীপ আসবে তারপরে একসাথে সবাই যাব। তো দেখলাম না, যখন এসেছি আগে তো ব্রাইডকেই দেখে আসি। ওকে কিন্তু ভীষণই সুন্দর দেখাচ্ছিল, আর স্বাভাবিক এই স্পেশাল দিনটাতে কাকে না সুন্দর দেখায়। তো আবার এখন চলে এসেছি নিচে, আর নিচে দেখছি তখন মা মেহেন্দি পরতে চলে গেছে, আর আমার মামি শাশুড়ি মেহেন্দি পরা হয়ে গিয়ে তখন নেল আর্ট করতে ব্যস্ত ছিল। তো এই যে আমার মামি শাশুড়ি, চলো মাকে দেখাচ্ছি, এই যে মা এখন মেহেন্দি পরছে। মা আমাকে ডাকছিল আমি মেহেন্দি পরবো কিনা, বাট না, আমার খুব একটা ভালো লাগে না। তো এরপর নিয়ে নিয়েছিলাম কফি, কারণ খাবার খেতে দেরি আছে, কারণ সুদীপ ছাড়া তো খেতে ভালো লাগবে না অবশ্যই। তো ও আসবে ততক্ষণে কাকু আমার হাতে একটা টিফিন ধরিয়ে দিয়েছিল, মানে যে কাকুর থ্রুতে এখানে আসা। তারপর হঠাৎ করে দেখতে পেলাম স্ক্রিনে আমাকে দেখতে পেয়েছি, তাই একটু আর কি ক্লিপ নিয়ে নিয়েছিলাম। তারপর এই যে পাশের বাড়ির একটা বোনের সাথে দেখা হয়েছিল, মিষ্টু এর নাম, খুবই মিষ্টি মেয়ে, তো ওর সাথে একটা ক্লিপ নিলাম। তারপরেই দেখি আমার বর এসে হাজির। তো ও এসে পরেই বেবিকর্ন নিয়ে নিয়েছিল। অনেকটাই রাত হয়ে গেছে ওর আসতে, কি আর করা যাবে। তো এই দেখো বরটা আমাকে ভালোবেসে একটুখানি খাইয়ে দিচ্ছিল, ওই বোনটাই কিন্তু ভিডিওটা করেছিল, তো thanks to her. তো এরপর আমরা চলে গেছিলাম বউয়ের কাছে, সবাই মিলে, মা, সুদীপ, আমি, মামি সবাই মিলে, কারণ ও আসা ছাড়া সবাই মিলে একসাথে তখন যায়নি, ভালো লাগছিল না। তো এরপরে চলে গেছিলাম খাবারের দিকে। তো আমরা যখন খেতে বসি তখন তো প্রায় ফাঁকা, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো সুদীপের আসতে। তো এখন বসে পড়েছি, প্লেট দিয়ে দিয়েছে, জলও দিয়ে দিয়েছে। মা, মামি আর ভাই ওরা পাশের দিকে টেবিলে বসেছিল, আর আমি আর আমার বর এই যে একসাথে, আর যেটা সবসময় করে আমার সাথে বদমাশি, সেটাই ওখানেও করছিল। তো আমি ওকে জিজ্ঞাসা করছিলাম কটা বাজে, তো বলে পৌনে এগারোটা। তো অনেকটাই রাত হয়ে গেছিলো। তো চলো আর দেরি না করে এবার খাবারের দিকে মনোযোগ দিয়ে আর তোমাদেরও দেখাই কী কী মেনুতে ছিল। তো প্রথমে দিয়ে দিয়েছিল স্যালাড আর সস, তারপর ছিল ফিশ ফ্রাই। অনেকটাই রাত হয়ে গেছিলো তাই খুব ভালোভাবে খাবার খেতে পারিনি। তো এরপরে দিয়েছিল কড়াইশুটির কচুরি, তার সাথে ছিল ডাল মাখানি, এরপর ছিল কেশর পোলাও, আর তার সাথে দিয়েছিল ইলিশ মাছের পাতুরি, আর সাথে ছিল পনির চাপ, যেটা আমার ভীষণই ভালো লেগেছিলো। এরপরে দিয়েছিল সাদা ভাত, মুগ ডাল, সেটা আমি নিইনি। তারপর ছিল মাটন, তারপর চাটনি, এরপর পাঁপড় দিয়েছিল, আর দিয়েছিল রসমালাই আর রাজভোগ, যেটা আমি নিইনি, রসমালাইটা নিয়েছিলাম। এরপর দিয়েছিল আইসক্রিম, আর শেষ পাতে ছিল পান। তো খাওয়া শেষ হয়ে যাওয়ার পর আমরা দেখা করতে গিয়েছিলাম, তো দেখি বিয়ের তখন তোড়জোড় শুরু হয়ে গেছে, মানে বিয়ের যে লগ্নটা ছিল সেটা শুরু হয়ে গিয়েছিল। আর এই দেখো বর কিন্তু হাসছে, কারণ পাশেই কিন্তু বউ ছিল, উল্টো দিকে ঘুরে বসে, কারণ তখনও শুভদৃষ্টি হয়নি। আর তখন বিয়েবাড়ি অলমোস্ট ফাঁকা হয়ে গিয়েছিলো। আমরা কিন্তু বাড়িয়ে চলে এসেছিলাম, বিয়ে আমরা দেখিনি, কারণ পরের দিন সকালে ছিল আমার টিউশন, তো সাতটার সময় আমাকে ইন্টারসিটি ধরতে হবে, তাড়াতাড়ি উঠতে হবে। তো চলো এবার বাড়ির পথে রওনা দিই। বেশ ভালো একটা সন্ধ্যা কাটালাম, ভীষণই সুন্দর আয়োজন ছিল। তোমাদের কেমন লাগলো বলবে কিন্তু অবশ্যই।
তো এখন আমরা পৌঁছে গেছি বাড়ি। তো চলো আজ এখানে ভিডিওটা এন্ড করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, আর ভিডিওটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। চলো টাটা, বাই।